আসসালামু আলাইকুম। যারা গ্রামে বাস করেন সবাই কিন্তু এই ফলের সাথে পরিচিত। এই ডুমুর ফল কিন্তু গ্রামের পাশাপাশি শহরের বাজারগুলোতেও খোঁজ করলে পাওয়া যায়। অনেকেই কিন্তু সঠিক নিয়মে এই ডুমুর ফলটি রান্না করতে পারে না, আবার খেতে আদৌ ভালো লাগবে কিনা সেই ভয়ে অনেকেই কেনেই না। এই ফলটির কিন্তু অনেক উপকারিতা, গুগলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তাই এই উপকারী ফলটি আমাদের খাবারের তালিকায় রাখলে আমাদের শরীরের হাড়ও মজবুত থাকবে এবং ত্বকের উজ্জ্বলতাও বাড়বে। আজকের রেসিপিটি ফলো করে আপনারা রান্না করে দেখুন, আশা রাখছি আপনারা বারবার খেতে চাইবেন। এই ফলের যে অংশটি রান্না করব আর যেটি ফেলে দিব সেটি ভালোভাবে ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। প্রথমেই চারপাশের সবুজ আবরণ এভাবে কেটে নিচ্ছি। চারপাশ থেকে সুন্দরভাবে কেটে নেওয়া হয়ে গেলে মাঝখানের এই বীজগুলো ফেলে দেব। এখানে দেখতেই পাচ্ছেন সবুজ অংশগুলো একটু গভীরভাবে কেটে নিয়েছি। ডুমুরের সঙ্গে অ্যাড করা হবে আলু। আলুগুলো এরকম পিস পিস করে কেটে নেওয়া হয়েছে। আমরা উত্তরবঙ্গের মানুষ, আমাদের এই অঞ্চলটা কিন্তু আলুর জন্য সমৃদ্ধ, তাই প্রত্যেকটা খাবারে আমরা আলু না দিলে মনে হয় শান্তিই পাই না। ডুমুর ও আলু পরিষ্কারভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পরিমাণ মতো এখানে 1.5 চামচ লবণ দিয়ে দিলাম। এবার 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া ও 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং হাফ চা চামচ পরিমাণ মশলা বাটা। পরিমাণ মতো এখানে সয়াবিন তেল দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে হাফ কাপ পরিমাণ পানি দিব সেদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ রান্না করা হলো, যেই পানিগুলো ছিল শুকিয়ে গিয়েছে। এবার দেখব যে সেদ্ধ হয়েছে কিনা। আলু তো তাড়াতাড়ি সেদ্ধ হয়, কিন্তু ডুমুরগুলো সেদ্ধ হতে দেরি লাগে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল, একটা কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কেটে রাখা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে দুইটা শুকনা মরিচও দিয়েছি এবং হাফ চা চামচ পরিমাণ গোটা জিরা। পেঁয়াজ রসুনগুলো কিছুটা বাদামি রং হয়ে গেলে রান্না করে রাখা ডুমুর আলু দিয়ে দিব। এবার আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে ডুমুরগুলো রান্না করে নামিয়ে ফেলবো। এতদিন যারা ডুমুর খেতে দ্বিধাবোধ করছিলেন এবং যারা সবজি পছন্দ করেন, আজকের রেসিপিটা ফলো করে রান্না করে দেখবেন আসলেই কতটা মজার হয় খেতে ডুমুরের এই রেসিপিটি। রান্না কিন্তু একটা শিল্প, একটু গুছিয়ে সুন্দরভাবে ধৈর্য নিয়ে রান্না করলে প্রত্যেকটি রান্নাই মজার হবে। আমি যতটা সম্ভব সহজভাবে আপনাদের রান্নার রেসিপিগুলো উপস্থাপন করে থাকি। যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।